হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি কাঁশড়া, জামালপুর কাঁশড়াতে। এখানে কালী পুজো হচ্ছে, কী কী সেট এসেছে সব দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই সামনেই আছে হ্যাপি সাউন্ডের 16, তার ঠিক পাশেই আছে সাউন্ড কিং। ওই ভিডিওটা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরও কী সেট আছে দেখাবো। হ্যাপি সাউন্ড এখন বন্ধ আছে, একটু পরে বাজাবে। হ্যাপি সাউন্ডের ঠিক পাশেই আছে এখানে সাউন্ড কিং আছে, এখনও বন্ধ আছে, বাজায়নি, বৃষ্টির কারণে এখন বন্ধ রেখে দিয়েছে। বৃষ্টি পড়ছিল তাই ঢাকা দিয়ে রেখে দিয়েছে, সব মেশিনপত্র সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে। বন্ধুরা, আমরা এই পাশে চলে এসেছি, এখানে ত্রিদেব সাউন্ডের 30 আছে, এখানে এখন সব বন্ধ আছে, পরে বাজাবে। পুজো হবে, রাত্রিরে পুজো হবে, আর সে ভোরবেলায় কম্পিটিশান হবে। বন্ধুরা, এখানে ঠিক ঠাকুরতলার সামনে আছে এখানে IR music, এখানে এখন হালকা হালকা বাজাচ্ছে।